আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, নিয়মিত যারা আপনারা আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন যে আমরা নদীর মাছটা নিয়ে কাজ করি। আমাদের এই পুকুরটাতে আমরা চার কেজি নদীর রেণু ফেলেছিলাম এবং সেইখান থেকে অনেক মাছ আমরা আহরণ করেছি এবং এই পুকুর থেকে আমরা বড় করেও প্রায় তিন চারশো কেজির মতো মাছ ডেলিভারি করেছি, দেড়শো দুইশো লাইনের মাছটা, এবং এখনও প্রচুর মাছ আছে। তো দর্শক, আজকের আবহাওয়াটা এত খারাপ যে বাংলাদেশের সব জায়গাতেই আসলে এরকম, শুধু যে আমার এইখানে বিষয়টা ঠিক তা না, সারা বাংলাদেশেই আজকে সব জায়গায় মাছ ভাসতেছে। তো আমার এই পুকুরে আজকে সকালে মাছ ভেসেছিল, তো এখন সন্ধ্যার একটু আগ মুহূর্ত, কিছুক্ষণ পরেই হয়তো সন্ধ্যা হয়ে যাবে। এখন আবার আমার লোকরা আমাকে ফোন করে বলল যে মাছ ভেসে গেছে, পোনা ভেসে গেছে। তো এই বেলা শেষে যেহেতু মাছটা ভেসে গেছে, আজকে সারা দিনই আশা করা যায় যে মাছ আর ডুববে না। তো এরকম পরিস্থিতিতে আসলে হতাশ হওয়ার বা ঘাবড়িয়ে যাওয়ার আসলে কিছু নাই। প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে গেলে অনেক সাহস রাখতে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা তো নদীর মাছ নিয়ে কাজ করি, দেখেন না কীরকম নোংরা একটা জায়গার ভিতরে রেণু ফেলেছিলাম, দারুণ পোনা হয়েছিল, অনেক পোনা এখান থেকে আহরণ করেছি। এখনও আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রচুর মাছ এটার ভিতরে আছে, আনুমানিক প্রায় দুইশো আড়াইশো কেজি আড়াইশো কেজির মতো মাছ বা তারও বেশি আছে, হয়তো দুইশো পঞ্চাশ কেজি বা তার অধিক মাছ এখনও এই মুহূর্তে আমাদের এই পুকুরটাতে আছে। তো মাছের ঘনত্ব বেশি হওয়ার কারণেও হয়তো বা মাছ ভেসে গেছে। তো দর্শক, যাদের পুকুরেই আজকে অনেক জায়গা থেকে আজকে সারাদিনে কল আসছে যে মাছ ভেসে আছে সারাদিন, তবে আমাদের এইটাতে সকালে ভাসছিল এবং এখন আবার ভেসে উঠছে। তো আশা করা যায় যে সারা রাত কিন্তু মাছ ভাসবে। এরকম পরিস্থিতিতে আপনারা কি করবেন? তো ভিডিও শুরুতে আপনারা দেখেছেন যে ফটাই কিছু একটা দিচ্ছে, ওইগুলা ছিল হচ্ছে অক্সিজেন। এটা দর্শক খুব ভালো কাজ করে। এটা হচ্ছে এলানকো কোম্পানির অক্সিফ্লো। এটা এক ডিব্বার ভিতরে এরকম আড়াইশো গ্রামের চারটা থাকে। এটা এক একর জায়গার জন্য এক কেজি দিলে আটচল্লিশ ঘন্টার মতো আসলে প্রোটেকশন করে। তো দর্শক, আমরা এই জায়গাটাতে এটা এক বিঘার মতো, এক বিঘার একটু বেশি বড় হবে, কিন্তু গভীরতা আছে প্রায় বারো ফিট, তাই আমরা হাফ কেজি দিয়ে দিলাম। হাফ কেজি যদিও আসলে দরকার নাই, তারপরও দিয়ে দিলাম। তো এই এরকম পরিস্থিতিতে আপনারা তিনটা পদক্ষেপ আসলে নেবেন। প্রথমত আপনারা দিয়ে দেবেন এরকম অক্সিজেন, এইটাই দিতে হবে এরকম কোনো কথা নাই, ভালো কোনো কোম্পানিরটা পাইলে সেটাও দিতে পারেন। এর পরবর্তীতে মাছের স্যালাইনিটি যে একটা ব্যাপার থাকবে, অক্সিজেন দেওয়ার ফলে মাছ যেটা হবে যে অক্সিজেনটা ভালো মতো পাবে। এরপরে মাছের আসলে শারীরিক দুর্বলতা কাটিয়ে রাখার জন্য স্যালাইন টাইপের কিছু একটা দিতে হবে। যদি আসলে গ্লুকোজ থাকে বিভিন্ন কোম্পানির মাছের যে গ্লুকোজ আছে ওই টাইপের কিছু থাকে, অথবা যদি স্যালাইন থাকে সেটাও ভালো, না থাকলে যেমন আমাদের বাংলা লবণ যেটা আমরা খোলা লবণ বলি, এই লবণটা দিয়ে দিতে পারেন। আমরা এই পুকুরের শতাংশে আড়াইশো গ্রাম করে খোলা যে লবণ এটা দিয়ে দিচ্ছি। যা লবণটা গোলায় সারা পুকুরে দিয়ে দেয়, এটা পরে। দর্শক এরপরে কি করবেন, ধরুন মাছকে অক্সিজেন দিলেন, এই মাছে অক্সিজেন পেল। এরপরে মাছকে একটু স্যালাইনিটি বৃদ্ধি করার জন্য লবণটা দিয়ে দিলেন। লবণটা এই ক্ষেত্রে মোটামুটি কাজ করে, স্যালাইন দিতে পারলে বেশি ভালো, তবে লবণটাও কাজ করে, খারাপ না। এরপরে দর্শক মাছ যে সারা রাত ভেসে থাকবে এতে তার কোনো ভুল নাই। এর চোয়ালের যে কার্যক্রম এটাকে সক্রিয় রাখার জন্য মাছ যে বেশি বেশি এরকম এরকম করতে থাকে, তো দীর্ঘ সময় এরকম এরকম করতে থাকতে থাকতে আসলে একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে তার এরকম করার ক্ষমতাটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং সেই সময় বিশেষ করে মাছ আসলে মারা যায় এবং কিনারায় চলে আসে। কিনারায় চলে এসে দেখা যায় যে মাছ আর হাঁটে না, মুভ করে না, উপরে মাথা উঠিয়ে দিয়ে বসে থাকে, ওইখানেই আসলে আস্তে আস্তে মরতে থাকে। তো দর্শক এই চোয়ালের কার্যক্রমটাকে ভালো রাখার জন্য এবং মাছের মুভমেন্টটাকে ঠিক রাখার জন্য আমরা যেটা করি, যে কোনো ভালো কোম্পানির একটা ভিটামিন সি আপনারা দিয়ে দিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে এনার্জি সি, এটা হচ্ছে এসকেপ কোম্পানির, আমরা এটা দিচ্ছি, এটা মোটামুটি ভালো কাজ করে। আমরা আরও অন্যান্য কোম্পানিরগুলোও দিয়ে দেখেছি, আসলে যখন যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় এবং গুণগত মান ভালো সেইটি আমরা সাধারণত ব্যবহার করি। তো দর্শক এখন আমরা এটা দিয়ে লবণটা দিচ্ছে ফটাই, লবণটা দেওয়া হলে আমরা এটা দিয়ে দেব। হ্যাঁ, ধরেন অক্সিজেনটা দিলাম, পাঁচ মিনিট পরেই ধরেন আমরা স্যালাইনিটির ব্যবস্থা করলাম, লবণ অথবা স্যালাইন দিলাম, তার পাঁচ মিনিট পরে ধরেন আমরা এনার্জি সি দিলাম। হ্যাঁ, এরকমভাবে যদি আমরা দিয়ে রাখি তাহলে যে কাজটা হবে যে মাছ ভাসবে কিন্তু মারা যাবে না। যদি পুকুরের পরিবেশের আসলে দুর্দান্ত লেভেলের আসলে সমস্যা না হয় তাহলে কিন্তু মারা যাবে না। এইটা এইটা একটা বিষয়। আর যদি আসলে কারো পুকুরে অ্যারেটরের ব্যবস্থা থাকে তাহলে তো কোনো কথাই নাই, অথবা যদি অক্সিজেন দেওয়ার মতো কোনো ব্যবস্থা থাকে, ফ্লো থাক করার ব্যবস্থা থাকে তাহলে খুবই ভালো। অথবা মেশিনের সাহায্যে যদি ঝর্ণা সিস্টেম করে যদি আসলে স্রোতের ব্যবস্থা করা যায়, দেখা যায় যে পুকুরের পানি পুকুরে দিয়েই যদি স্রোতের ব্যবস্থা করা যায় বেশি ভালো হয়। যদি ডিপের পানিটা দেওয়া যায়, হ্যাঁ, একটু মাটির গভীর থেকে যদি পানি উঠিয়ে দেওয়া যায় সেটা বেশি ভালো কাজ করে। তো দর্শক এবং সম্মানিত চাষিবার এই ক্ষুদ্র পরামর্শ থেকে যদি কোনো চাষি বা খামারি ভাইয়ের সামান্য পরিমাণ আসলে উপকার হয় তাহলেই কেবল আমাদের এই ভিডিওটা করার সার্থকতা থাকবে। আর এই যে অক্সিজেন এবং লবণ বা স্যালাইন এবং তারপরে যে ভিটামিন সি, এই তিনটা জিনিস রাতে, সকালে, দুপুরে, রোদে বা রোদ ছাড়া বা মেঘলা আবহাওয়ায় যে কোনো সময় দেওয়া যাবে। দর্শক আমি আজ সকালেই বুঝতে পেরেছিলাম, কারণ আজকে সারাদিন এরকম মেঘলা ছিল এবং পাশাপাশি দুর্দান্ত লেভেলের গরম, এখনও আসলে প্রচুর গরম। আমি এখনও আপনাদের এই ভিডিওতে কথা বলতেছি আর ঘামতেছি, কিন্তু একটু আগেও কিছু কিছু পরিমাণে বৃষ্টি হয়েছে গুড়ি গুড়ি।
তারপরও প্রচুর পরিমাণে গরম। এইরকম আবহাওয়া আসলে আসলে যারা মাছ চাষ করেন আগে থেকে একটু সতর্ক থাকার জন্য আমি সবাইকে অনুরোধ করব যে কিছু কিছু ওষুধ, বিশেষ করে স্যালাইন স্যালাইন অক্সিজেন এবং ভিটামিন সি, এইগুলা যদি আপনারা একটু আগে থেকেই বাসায় রাখেন তাহলে দেখা যাবে যে রিস্ক মুক্ত চাষ ব্যবস্থাপনার জন্য এই কাজগুলো আপনারা করতে পারেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও ইনশাল্লাহ উপকার হবে। তো দর্শক, অনেকেই হয়তো ভাবতে পারেন, ভাই আপনি এতগুলা পুকুরে চাষ করেন, এইরকম একটা পুকুরে কেন পোনা ফেলছেন? আসলে ভাই নদীর মাছ নিয়ে কাজ করার মজাই আসলে এইটা। এইরকম নোংরা জায়গাতেও অনেক মাছ রাখা যায় এবং এইরকম নোংরা জায়গাতেই আসলে দুর্দান্ত লেভেলের সুন্দর মাছ হয়। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।